এবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে হাইকোর্টের আদেশ, আর এই কারণেই ক্ষুব্ধ নওফেল অর্থাৎ শিক্ষামন্ত্রী যাবেন আপিল বিভাগে, এমন একটি নিউজ প্রকাশ করে সময় টিভি নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকায় বলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার চাহিদা বাঞ্ছনীয় নয় বলে মন্তব্য করেছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে হাইকোর্টের একটি আদেশ জারি করা হয়েছে, আর এই কারণেই শিক্ষামন্ত্রী ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি আপিল বিভাগে যাবেন এমনটি বলছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সোমবার 29 এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ে বিজ্ঞান কমপ্লেক্সে অনুষ্ঠান শেষে গণকর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। শিক্ষামন্ত্রী বলেন, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে এক ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। সবকিছুতেই কেন শিক্ষা মন্ত্রণালয়ের উপর আদালতের নির্দেশনা নিয়ে আসতে হয়? হাইকোর্টের আদেশ আপিল বিভাগে নিয়ে যাবেন বলেও তিনি জানান। সাংবিধানিকভাবে যার যা দায়িত্ব দেয়া হয়েছে তা পালন করাই বাঞ্ছনীয় বলে মন্তব্য করেন শিক্ষামন্ত্রী। এ সময় যেসব শিক্ষক শিক্ষার্থী অসুস্থ হয়েছেন তাদের বিষয়ে প্রশ্ন তোলেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, যারা অসুস্থ হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে নাকি অন্যত্র ছিলেন তাও দেখার বিষয়। তিনি উদাহরণ হিসেবে বলেন, স্কুল গরমের জন্য বিপজ্জনক আর মাঠঘাট নয়। তিনি বলেন, যেসব জেলায় তাপমাত্রা কম সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। এর আগে 29 এপ্রিল বিচারপতি কে.এম. কামরুল কাদের এবং বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ স্বতঃপ্রণোদিত হয়ে তাপপ্রবাহের মধ্যে প্রাথমিক মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসা ক্লাস বৃহস্পতিবার অর্থাৎ 2 মে পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেন। তবে যেসব স্কুলে এসির ব্যবস্থা আছে, পরীক্ষা চলমান আছে, ও লেভেল এ লেভেল পরীক্ষা এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য এই আদেশ প্রযোজ্য হবে না বলেও আদেশে জানানো হয়েছে। এদিকে আরেকটি নিউজে বলা হচ্ছে, শিক্ষক শিক্ষার্থীদের অসুস্থ নিয়ে মন্ত্রীর প্রশ্ন। তীব্র গরমে অসুস্থ হয়ে পড়া শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, যারা অসুস্থ হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে নাকি অন্যত্র ছিলেন তাও একটি দেখার বিষয়। সোমবার 29 এপ্রিল রাজধানী আগারগাঁওয়ে বিজ্ঞান কমপ্লেক্সে অনুষ্ঠান শেষে গণকর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। এদিকে আরেকটি নিউজে বলা হচ্ছে, তীব্র গরমে ক্লাস চলাকালীন 7 স্কুল ছাত্রী অসুস্থ। কুমিল্লার মুরাদনগরে তীব্র তাপপ্রবাহে স্কুল চলাকালীন সময়ে একটি বিদ্যালয়ে 7 শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। সোমবার 29 এপ্রিল দুপুরে উপজেলার সদর ইউনিয়নের আলিরচর তাইমস বেগম উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তীব্র গরমে ক্লাস চলাকালীন 7 শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে, সেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। বিদ্যালয়ের সহকারী শিক্ষক ওসমান সরকার শিক্ষার্থীদের অসুস্থ হয়ে পড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। স্কুল সূত্র জানা যায়, তীব্র গরমের মধ্যে উপজেলার অন্যান্য বিদ্যালয়ের মতো আলিরচর তাইমস বেগম উচ্চ বিদ্যালয়ে সকাল 10টার দিকে ক্লাস শুরু হয়। এই দিন বিদ্যালয়ে শিক্ষার্থী উপস্থিতি ছিল কম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অনেক শিক্ষার্থী গরমে অতিষ্ঠ হয়ে স্কুল থেকে চলে যেতে থাকে। প্রচুর গরমের কারণে শিক্ষকরাও কাউকে বাধা দেননি, কিন্তু যারা ক্লাসে থেকে যান তারা গরমে হাঁসফাঁস করতে থাকে। এক পর্যায়ে 2 ঘন্টা চলাকালে অসুস্থ হয়ে পড়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সামিয়া আক্তার, সপ্তম শ্রেণীর ফাহিমা আক্তার একই সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে অষ্টম শ্রেণীর সামিয়া সায়মা এবং নবম শ্রেণীর মারিয়া আক্তার। তৃতীয় ঘন্টা চলাকালীন সময়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী উর্মি আক্তার, হেপি আক্তার সহ আরও একজন অসুস্থ হয়ে পড়ে। পরে সায়মা এবং মারিয়ার অবস্থা বেশি খারাপ হলে তাদেরকে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। বিদ্যালয়ের শিক্ষার্থী সামিয়া রহমান বলেন, গরমের মধ্যে ক্লাস চলার কারণে গরমে অতিষ্ঠ হয়ে অনেকে বাড়ি চলে গেছেন। গরম সহ্য করে স্কুলে থাকা যাচ্ছে না। এর মধ্যে যারা ছিল তাদের মধ্যে 7 জন অসুস্থ হয়ে পড়ে। পরে তৃতীয় ঘন্টা পর স্কুল ছুটি দিয়ে দেয়। এই বিষয়ে তাইমোস বেগম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসুদা বেগম রহমান সময় সংবাদকে জানান, প্রচণ্ড গরমে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসা শেষে তাদের অভিভাবকদের ডেকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। বেশি অসুস্থ পড়া শিক্ষার্থীদের তাৎক্ষণিক উপজেলা সদরের হাসপাতালে পাঠানো হয়। অবস্থা খারাপ দেখে তৃতীয় ঘন্টার পর স্কুল ছুটি দেওয়া হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কাজী ফরিদ আহমেদ সময় সংবাদকে বলেন, তাইমোস বেগম উচ্চ বিদ্যালয় গরমের কারণে শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ার বিষয়টি প্রধান শিক্ষকের মাধ্যমে জেনেছি। শিক্ষার্থীদের ছুটি দিয়ে দেওয়ার কথা বলেছি। এছাড়াও কোথাও কোনো শিক্ষার্থী অসুস্থ হওয়ার খবর তিনি পাননি। এদিকে ঢাকা পোস্ট নামে একটি অনলাইন পত্রিকা, সেখানেও বলা হচ্ছে স্কুল বন্ধে হাইকোর্টের আদেশে অসন্তোষ শিক্ষামন্ত্রী, যাবেন তিনি আপিল বিভাগে। এখানে বলা হচ্ছে চলমান তাপদাহের মধ্যে প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে স্কুল মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তবে যেসব স্কুলে এসির ব্যবস্থা আছে বা পরীক্ষা চলমান আছে সেসব স্কুলের জন্য এবং ও লেভেল এবং এ লেভেল পরীক্ষা অর্থাৎ কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের জন্য এই আদেশ প্রযোজ্য হবে না বলে আদেশে বলা হয়েছে। গরমের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা নিয়ে হাইকোর্টের এমন আদেশের বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে এক ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। সবকিছুতে কেন শিক্ষা মন্ত্রণালয়ের উপর আদালতের নির্দেশনা নিয়ে আসতে হবে? তো উল্লিখিত সব আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সারা দেশে স্কুল এবং কলেজ মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ে বন্ধ হতে চলেছে। আর যেহেতু শিক্ষামন্ত্রী আপিল বিভাগের কথা বলছেন, আপিল শেষে যদি তার পক্ষে রায় যায় তাহলে স্কুল কলেজ আবারও খোলার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।